আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
চব্বিশ।
এই যে একটা তিন কাটার পলট, বাড়িও করা আছে।
এখন আপনার এটা হলো ওপারের জায়গা, বুঝছেন?
এটা কয় ডাবল গ্যাস আছে?
একদম। এটা আপনার এই রুম কিনা আবার সাড়ে তিন হাজার।
এক ডাবল গ্যাস আছে, চারটে রুম করা আছে। এই যে দেখেন গ্যাসের চুলা, এক ডাবল গ্যাস আছে। জমির পরিমাণ তিন কাঠা। এই যে রুম করা আছে, চারটে রুম করা আছে, আর বাদ বাকি জায়গা খালি, সামাসিবল আছে। এই দেখেন বাড়ি, ঠিক আছে। এই জায়গায় রুম ভাড়া হইতেছে পঁচিশশো টাকা কইরা। চারটে রুম আছে আর বাদ বাকি খালি। এই যে জায়গা, এই যে এই জায়গাটা, এই যে জায়গা, এই যে বড় হাইয়েস্ট বিল্ডিং পাশ দিয়ে, এই দেখেন বিল্ডিং। কিন্তু জায়গাটা হলো এটা, এটা তিন কাটা জায়গা, তিন কাটা, তিন কাটা জায়গা, এক ডাবল গ্যাস আছে, চারটে রুম করা আছে, চারটে রুম ভাড়া আছে দশ হাজার টাকা, আর বাদ বাকি জায়গায় খালি। রুমগুলো বেশি একটা মনে করেন টিন দিয়েও করা, তো চতুর্পাশে যদি নেবো ইট দিয়ে গাঁথা, উপরে টিন দেওয়া। এটা হলো মালিকের বাড়ি, ভূমি অফিসের পাশেই। মেন রোড থেকে আইলে পরে দুই মিনিট সময় লাগে। এই যে রাস্তা, আট ফিট রাস্তা, এই যে রাস্তা দিয়ে যাইতেছি, এই যে রাস্তা হইতেছে আট ফিট, আট ফিট রাস্তা। এটা রাস্তা হইতেছে আট ফিট রাস্তা দিয়ে ঢুকতে হবে বাড়ির ভিতরে। এই যে রাস্তা, এদিকে অনেক বাড়ি ঘর আছে। এই দেখেন রাস্তা, এটা হলো বারো ফিট রাস্তা। এই বারো ফিট রাস্তা থেকে আট ফিট রাস্তায় ঢুকতে হয়। এই দেখেন, একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবেন, একটু বড় হইব। আমি একদম মেন রোড পর্যন্ত দেখাই দিতেছি আপনাদের,
মানুষটা কইরা তারপরে সরাসরি ওদের মালিক
আচ্ছা, আগে এগুলো দেখতে যাই না।
এটা একটা ফিক্সড প্রাইস, এটা পঞ্চাশ বানাচ্ছি, পঞ্চাশ বলছিল উনি করায় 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 সবার লোক পঞ্চাশ আটচল্লিশ বলে আমি কেটে আনছি। আমি বলছি আমার কি আমার হ্যাঁ কইছে
পাঁচশো দিন হেঁটে দিতে হবে এক লাখ আপনার।
একটু ধৈর্য ধরে দেখেন, একদম মেন রোডে যাই আপনাদের দেখাই দিতেছি।
ওই যে গাড়ি গাড়ি
এই যে এই রাস্তা হইতেছে বারো ফিট, এই বারো ফিট দিয়ে যাই একটা প্লট পরেই জায়গাটা, বাড়িটা, ওইটা জায়গা রাস্তাটা হইতেছে আট ফিট। ঠিক এই দিক দিয়ে গেছে আশরাফ মার্কেট, আর এই দিক দিয়ে এই যে সামনে হইতেছে ময়মনসিংহ হাইওয়ে রোড, সামনেই ময়মনসিংহ হাইওয়ে রোড। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবার প্রতি অনুরোধ রইল, আমার নতুন চ্যানেল। মালিক মূল্য বলে দিতেছি, মালিক মূল্য সাতচল্লিশ লক্ষ টাকা, মালিক মূল্য সাতচল্লিশ লক্ষ টাকা, একদম ফিস সাতচল্লিশ লক্ষ টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।